নতুন বউ নিয়ে যখন একটু শ্বশুর বাড়িতে যায়, শালারা যখন একটু আদর আপ্যায়ন করতে চায়, চাচাটির কাণ্ড দেখে সবাই তো অবাক হয়ে গেল।
Next.
ভাইটি যখন নতুন যৌবনকাল ফেরত পেতে চায়, ভাইটির ফাঁদে আপুটি পা দিয়ে দিল, তারপর কি হয় দেখুন। বড় ভাই যখন শ্বশুরবাড়ির থেকে মোটরসাইকেল দেয়,
আরে বৈদেশি মানুষ।
ভাইটির সাথে কি এরকম মজা করাটা ঠিক? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। হাই হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের মাঝে কিছু অস্থির বাঙালি হাসির কাণ্ড নিয়ে আমি হাজির হলাম। কিসে এত দেরি, ভিডিও শুরু করা থাকি, স্টার্ট।
এই সময় কম, শুরু করো।
Next.
বন্দুক যখন একটু ভয় দেখাতে লয়,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এইরকম জঙ্গলি জানোয়ার আমি প্রথম দেখলাম, কাঁচা মাছ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে দেখুন।
এরকম ধরে এরকম এরকম ধরে এক প্রশ্ন থাকবে।
মানুষ বাইরে ভালো লাগে কি না করতে পারে, দেখুন তাজা কাঁকড়াটি চিবিয়ে খাচ্ছে। ভাইটির কাণ্ড দেখে আমি আড়াই দিন যাবত টয়লেটে বসে আছিলাম। যখন নিজের জমিতে পরের জমিতে টয়লেট করতে যায়, বাকিটা ইতিহাস।
নিজের ক্ষেতের মধ্যে হাগ।
কিরে তুই নাক দিয়ে বসিস কেরে? চাচা আন্নের আইলো আগ দিয়ে বইছে।
ভাইটার মান সম্মান একবারই শেষ করে দিল।
Next.
এদের খেলা দেখে আমি তো আড়াই দিন যাবৎ গড় পেরে গড় পেরে চিক্কুর পারছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাইটি যখন স্বপ্নের ঘরে তার গার্লফ্রেন্ডের সাথে একটু চুমাচুমি করে। এই ছেলেটার কাণ্ড দেখে কাকা তো ভয়ে অবাক।
নেক্সট।
বাঙালি কাণ্ড দেখে আপনারা তো খুলখুল খুলখুল করে হাসবেন। ভাইটিকে পাত মেরে তার মোটরসাইকেল এক সেকেন্ডের ভিতর গায়েব করে দেয়। গার্লফ্রেন্ডকে নিয়ে যখন নতুন মোটরসাইকেল চালাই,
लेकिन ये साला
চোরের উপর বাটপারি, মুরগিটা চুরি করে মুরগিলাক হাতে ধরিয়ে দিয়েই টাকা নিয়ে বাড়ি।
शाबाश बेटा।
এন্দুর মারার সময় যা হয়। কোনো সময় মেয়ে মানুষকে বিশ্বাস করবেন না, মেয়ে মানুষ কিন্তু কাল সাপ।
Thank you भैया। चलो बाबू।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমার সামনে থেকে যান।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।